আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনারা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টি হলো মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনার প্রেমিক বা প্রেমিকাকে আজীবন বশীভূত করার জন্য এই শক্তিশালী নকশাটি নিয়ে হাজির হলাম। এই নকশাটি আপনার মাত্র ছয়শো টাকা খরচ হবে এবং ছয়শো টাকা খরচ করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার প্রেমিকাকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটি পরীক্ষিত, এটি করতে আপনার কোনো নকশাটি জাগ্রত করতে হবে না, অবশ্যই আমি অনুমতি ইজাজত দিয়ে দিব। এবং এটি করতে আপনার ছয়শো টাকা খরচ হবে। আমার কাছ থেকে যদি আপনি করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে এই তদবির পাঠানো হয়। এবং স্ক্রিনে যে এই মুহূর্তে নকশাটি দেখতেছেন, এই নকশাটি সুন্দর করে আপনার একটি কালো কালি দিয়ে লিখে আপনার বোঝপাতার পরে ছত্রিশটা তাবিজ লিখে ছত্রিশটার মধ্যে পঁয়ত্রিশটা তাবিজ আগুনে জ্বালাবেন আর একটা তাবিজ গাছে ঝুলিয়ে রাখবেন। চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে প্রেমিকা বা প্রেমিক যেই হোক না কেন আপনার কাছে ছুটে আসতে পাগলের মতো বাকুল হয়ে যাবে। এবং তাবিজের নিচে প্রেমিক এর নাম, তার মায়ের নাম এবং নিচে যে আনবে তার নাম এবং তার মায়ের নাম অবশ্যই লিখতে হবে এবং লিখতে হবে সোমবার। এবং আপনারা যদি এই জাতীয় কোনো কাজ করানোর ইচ্ছে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এর মধ্যে মেসেজ করতে পারেন। মাত্র ছয়শো টাকার বিনিময়ে আপনার প্রেমিকাকে বা প্রেমিককে বা স্ত্রী, স্বামী, স্ত্রী, সন্তান যে কেউ আজীবনের জন্য বশীভূত করার জন্য। ভালো থাকলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।